আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা যারা কবুতর পোষেন অবশ্যই চেষ্টা করবেন কবুতরকে নিয়মিত যেন গোসল করতে পারে, এই জন্য কবুতরকে এরকম পানির বক্স দিয়ে দেবেন যাতে কবুতর গোসল করতে পারে। আর অবশ্যই এই বক্সটা চার ঘন্টার বেশি রাখবেন না, দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত আপনি এই বক্সটা রাখবেন যাতে কবুতর গোসল করতে পারে। আর এর বেশি সময় রাখবেন না, কারণ কবুতরের পানি বেশিক্ষণ রাখা ঠিক না, এতে ময়লা জীবাণু আসবে এবং কবুতর ওই পানি খেলে কবুতরের সমস্যা হবে। প্রতিদিন পানি চেঞ্জ করে দেবেন আর নির্দিষ্ট সময় কবুতরকে খাবার দেবেন, প্রতিদিন তিনবার, সকালে একবার আর দুপুরে একবার আর বিকালে একবার। এছাড়া কবুতরকে কখনো খাবার দেবেন না। অতিরিক্ত পরিমাণ যদি খাবার দিয়ে রাখেন তাহলে কবুতরের সমস্যা হতে পারে, কবুতর নিয়মিত খাবে না, অনিয়মিত খাবে, যেটা কবুতরের জন্য খুবই ক্ষতিকর। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।